নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন, আজ তো রবিবার আর বাজার করার দিন। এই বাজার করার কথা বলতে গিয়েই আমার না আমার মায়ের কথা মনে পড়লো। জানেন, মা যখনই ফোন করে তখনই জিজ্ঞেস করে আমি কি দেশের কোনো মানে দেশে যেমন তাজা সবজি পেতাম সেই রকম সবজি পাই না মাছ পাই। আমার মা ভাবে আমরা বিদেশে থাকি মানে না কোনো ভালো তাজা সবজি পাই আর না তাজা মাছ পাই। তো মায়ের তো সেই চিন্তায় ঘুম হয় না। আসলে মায়েদের মন তো ভাবে চোখের আড়াল হলেই সন্তানরা মানে চোখের থেকে একটু দূরে থাকলে ভাবে কি খাচ্ছে না খাচ্ছে, হয়তো ওরা ভালো কিছু খাবার খেতে পাচ্ছে না, কিংবা দেশীয় সবজি মাছ সেগুলো ওরা হয়তো কিছুই পাচ্ছে না, সে পাচ্ছে না বলে হয়তো আমরা খেতেও পাচ্ছি না। তবে যখনই মাকে ফোন করে বা ভিডিও কলে দেখাই যে আমি আজকে বাজারে এই দেশীয় মাছটা বা এই দেশীয় সবজিটা পেয়েছি, জানেন মার একটু হলেও চিন্তাটা দূর হয়। আর মাকে যেদিন প্রথম বলেছিলাম, জানো মা এখানকার বাজারে অনেক বড় বড় তাজা কই মানে জ্যান্ত কই পাওয়া যায়, একেবারে সেই দেশীয় কইগুলোই, তারপরে দেশীয় বোয়াল মাছ পাওয়া যায়, মা তো শুনে ভীষণ খুশি। তারপরে বাড়িতে যেই আসছে তাকেই বলছে, আমার ডাকনাম মামুন, জানো তো মামুনের ওইখানে এরকম বড় বড় কই পাওয়া যায়। আসলে মায়েরা ভাবে যে সন্তানরা চোখের থেকে দূরে আছে মানে বিদেশ মানে অনেকটাই দূরে আছে, তো কি জানি কি খাচ্ছে না খাচ্ছে। তো যখনই বলি যে দেশীয় এই জিনিসটা পাওয়া যাচ্ছে, দেশীয় ওই জিনিসটা পাওয়া যাচ্ছে, তো মা ভীষণ খুশি হয়ে যায়। আর মা শুধু খুশি হয় কি বলবো জানেন, আমি যখন বাজারে যাই আর বাজারে গিয়ে দেশীয় কোনো ফল সবজি মাছ দেখতে পাই, আমার যে কি খুশি হয়। এই যে দেখুন ফুলকপি নিয়ে এসেছি, আর ফুলকপি দিয়ে আজকে রান্না করছি বোয়াল মাছ। আজকে বোয়াল মাছ আর কই মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এই যে রোববার মানেই আমার সারা সপ্তাহের একটুখানি কারির মশলা তৈরি করা, মানে এটা বলতে পারেন অল পারপাস, মানে যদি চিকেনও রান্না করি তাহলেও এই মশলাটা দিতে পারবো, আর মাছ রান্না করলেও। এইটার মধ্যে একটু রসুন, আদা আর ওই যে লাল রঙের কিছু ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম, আর লাল রঙের বড় বড় কিছু লঙ্কা। এই লঙ্কাগুলোয় ঝাল হয় না, তবে আপনি যাই রান্না করেন না কেন এইটা যদি একটু পেস্ট করে দেওয়া যায় ভীষণ সুন্দর রঙও হয়, আর মানে যেই ঝোলটা হয় বা গ্রেভিটা ওইটা ভীষণ ঘনও হয়। দাঁড়ান আমি নিচ থেকে এইটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসি।
তো এই যে আমি নিয়ে এসেছি, আর এই দেখুন কতটা করে নিয়ে এসেছি, মানে সারা সপ্তাহের। আবার নিচে গিয়ে ওর মধ্যে তিন চারটে টমেটোও দিয়ে দিয়েছিলাম। এইবার এই কারি মশলাটাই আমি সারা সপ্তাহে সব কিছুতেই ব্যবহার করতে পারবো। শুধু লঙ্কা, ঝাল লঙ্কাটা দিইনি, কারণ ওম খেতে পারবে না বলে। আর ওমের জন্য তো আলাদা রান্না হয় না, আমরা যেইটা খাই ওকে সেইটাই দিই। তো আমাদের একদিকে ঝামেলা কম, শুধু লঙ্কাটাই আমরা দিতে পারি না। তবে আমাদের প্রয়োজন হলে আমরা লঙ্কা আলাদা করে কাঁচা লঙ্কা ভাতে খেয়ে নিই। এই দেখুন, দেখেছেন মশলাটা কত তাড়াতাড়ি কষানো হয়ে যায় আর ভীষণ ভালোও লাগে। তো ওই দেখুন এক বাটি করে রেখেছি, আমার তো এক সপ্তাহ কেন তার অনেক বেশি চলে যাবে। তো এই যে জ্যান্ত বোয়াল মাছ, আমার বাবার ভীষণ পছন্দের মাছ এটা। আমি জানি মা যখন বলবে বাবাকে যে আজকে আমি বাজারে আমাদের দেশীয় বোয়াল পেয়েছি, বাবা তো ভীষণ খুশি হবে। আর তার সাথে একটা মানসিক শান্তিও পাবে যে না, আমার মেয়ে ওখানে বেশ ভালো আছে আর দেশীয় সব খাবার দাবারই পাচ্ছে। রবিবার হলেই আমার একদিকে একটু মুক্তি পাই, কি জানেন, এই যে ছেলেকে খাওয়ানো। আসলে সারাদিন অনেক কাজের মধ্যে গেছে, এই মাছ ধোয়া, রান্না করা। তোর বাবা আমাকে একটু সাহায্য করে রবিবার হলে, বলে যে দাও ছেলেকে খাইয়ে দিই। এদিকে এখন আবার বিকেল পাঁচটা, আর আমার না একদম বেরোতে ইচ্ছে করছিল না। আমি চাইছিলাম একটু যেন রেস্ট নিই, কিন্তু আমার ছেলে সে বায়না রোববার মানে তার কোন হয় ওয়াটার পার্ক যেতে হবে, নাহলে ওই সুইমিং পুলটা আছে ওখানে নিয়ে যেতে হবে। ও জলের মধ্যে সুইমিং করতে ভীষণ ভালোবাসে, সুইমিং করতে তো পারে না, তবে ওই একটু লাফাঝাপি করে। আর আমি চাইছিলাম একটু বিশ্রাম নিতে, তবে বাইরে এসে আমার মনটা বেশ ভালোই লাগছে, সুন্দর হাওয়া। আর এইখানে তো বাইরে আসলে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে মনটা একদম দেখে এত ভালো লেগেছে। আমি ভাবলাম যে না থাক, এসে ভালোই করেছি। বাইরেটা ভীষণ সুন্দর। হ্যাঁ জানেন, আমরা যেখানে থাকি সেখান থেকে এই যে পাঁচ মিনিট যদি গাড়িতে আসি মোটর সাইকেলে তাহলে পাঁচ মিনিট, আর হেঁটে আসলে পনেরো মিনিট দূরেই একটা খুব সুন্দর ওই পাহাড়ের ওপরে মন্দির আছে। একদিন আপনাদের দেখাবো খন। আমরা এসছিলাম একদিন রাতে, তাই সেদিন আর ভিডিও নিতে পারিনি। একদিন ঠিক করেছি আমরা শনিবার করে সকালবেলায় উঠে চলে আসব। আর এই যে ভীষণ হাওয়া বাইরেটা, আমি তো চোখ খুলে তাকাতেই পারছিলাম না। আর এই যে চলে আসলাম আমরা ওয়াটার পার্কে। এই ওয়াটার পার্কটা সবে নতুন, তিন থেকে চার মাস হয়েছে চালু হয়েছে, এখনও পুরোটা তৈরি হয়নি। তবে সুন্দর বাইরেটা বেশ, আর কনস্ট্রাকশানের কাজও চলছে। তো এর আগে না একদিন আমরা ওমকে নিয়ে এসেছিলাম, তো সেদিন আমরা ঢুকতে পারিনি, আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো ও না মনে রেখে দিয়েছে আর বলছে যে আমি যাব আমি যাব। তো চলুন যাই ভেতরে, দেখি কি কেমন ব্যবস্থা আছে। এই হচ্ছে ওয়াটার পার্ক।
ওয়াটার পার্কটা বেশ বড়, তবে এখনও সম্পূর্ণ হয়নি, এটা হতে অনেকটা সময় লাগবে, কারণ দেখলাম অনেকটা এরিয়া নিয়ে। আর ওই দেখুন বাপ ব্যাটা রেডি, আর এরা দুজনই জলে নামবে, কারণ ওর বাবা ছেলেকে একা ছাড়তে সাহস পাচ্ছিল না, কারণ অনেকটা বড় তো, আর ও যদি জলের মধ্যে পড়ে টরে যায়, মানে লেগে যায়, যেহেতু ওই রাইডগুলো রয়েছে, ওই জন্য ওর বাবাও ওর সাথে নেমেছে। আমাকে বলছিল নামবে নাকি, আমি বললাম আমার ভালো লাগছে না, আমি অন্য দিন নামবো। আসলে আজকে আমি একটু টায়ার্ড, আর রোববার হলে কোথায় একটু ছুটি পাবো সেটা তো হয় না, সকালবেলা উঠেই বাজারে চলে যাই, তারপরে এসে রান্না বান্না, তিন চার রকমের মাছ ধোয়া, তো আমি একটু টায়ার্ডই হয়ে যাই রোববার হলে। আর এই যে ওনাদের ব্যাগপত্র সামলাচ্ছি, জামা প্যান্ট সামলাচ্ছি, আর একটু বিশ্রাম নিচ্ছি, আর ভাবছি কখন বাড়ি যাব আর আমি একটু ঘুমোবো। আমার একটু ঘুম ঘুমও পাচ্ছিল, আবার বিকেলে গিয়ে একটু বিকেলের খাবারও করতে হবে। আর এই দেখুন যে জামাটা পরেছি, এইটা আমি থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলাম, পুরো কটনের, ভীষণ সফট, আর পরে বেশ আরামও লাগছিল। আর ওই দেখুন ওদের লাফালাফি শেষ হয় না। আর এখন আমাদের ফাইনালি বাড়ি যাওয়ার পালা। বাইরেটা একটু বেশ বিকেল বিকেল হয়েছে, মানে সূর্যটা ওই ডুববে ডুববে ভাব, আর এখন না আরও সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, এখন বাড়ি যেতে যেতে আপনাদের একটা কথা বলি, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে রাখবেন, যাতে আমি পরে যা ভিডিও ছাড়ি সেইগুলো আপনারা অনায়াসে দেখতে পারেন। আর এই কম্বোডিয়া দেশকে আপনাদের কেমন লাগে আর এই ওয়াটার পার্কটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন তাহলে এখন টুকটুক করে বাড়ি যাই। আর দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়। তো আর একটু সন্ধে হলে আর একটু ভালো লাগবে, তবে বেশি সন্ধে হয়ে গেলে আমাদের যেতে অসুবিধে হয়ে যাবে, কারণ আমরা তো এখানে নতুন, হয়তো রাস্তাঘাট ভুলেও যেতে পারি, তারপরে রাস্তাঘাট ভুলে অন্য রাস্তায়ও চলে যেতে পারি। ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি ফিরছি। আবার আসবো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে এখন যাই, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমাদের ভীষণ ভালো লাগে। টাটা।